আচ্ছা, তো এখানে আমরা যে রেইনফোর্সমেন্ট অলরেডি বের করে আসছি, এটা চিজেলিংটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেভাবে জানি কনভেনশনাল স্টাইল, যে আমাদের স্ট্রেট ক্র্যাঙ্ক অল্টারনেট করে, আমরা একটু জুম করে নিই এটা, তাহলে আরো ভালো বুঝতে পারবো। এই যে রেইনফোর্সমেন্ট গুলো, এই যে এক্স এক্সিস এর প্যারালাল যেটা, ওকে, তোমাদের এর আগেও যেটা বলেছিলাম যে তুমি এক্স এক্সিস এর প্যারালাল একটা রেইনফোর্সমেন্ট দিবা। তো এগুলো হলো কি আমাদের এক্স এক্সিস এর প্যারালাল যে রেইনফোর্সমেন্ট গুলো। তো পজিটিভ রেইনফোর্সমেন্ট গুলো স্ট্রেট ক্র্যাঙ্ক অল্টারনেট আকারে দেওয়া হয়। আর এর পরবর্তীতে যে কাজটা করা হয় সেটা হলো আমাদের এটাকে নেগেটিভ মোমেন্ট যেটা এরপরে অবশিষ্ট থাকে, এই নেগেটিভ মোমেন্টটাকে এক্সট্রা টপ আকারে প্রোভাইড করে। তো এইগুলোর সাথে তোমরা কম বেশি ইউজ করো। এখন প্রশ্নটা থেকে যায় মেইনলি যে জায়গাটা ঝামেলা, যে এই যে গ্যাপ যেটা, ঠিক আছে, এই যে এক্সট্রা টপকে কতটুকু পর্যন্ত এক্সটেন্ড করব বা এই ক্র্যাঙ্কটা কতটুকু দূরে নিয়ে ক্র্যাঙ্ক করব, এই জায়গাতে একটা কনফিউশন থেকে যায়। তো এটার জন্য অ্যাকচুয়ালি আমি এখন যেটা তোমাদেরকে পিডিএফ দেখাচ্ছি, এর আগে যেটা মানে এই যে পিডিএফ যেটা দেখাচ্ছি এটা তোমাদের নিলসনের বই, যেটা তোমরা অলরেডি পড়ে আসছো, ঠিক আছে। আমি সেখান থেকে দেখাচ্ছি যে কিভাবে আমরা ক্যালকুলেশনটা করি। তো এখানে আমি যেটা বললাম তোমাদের, আমি হেল্প নিয়েছি যে নিলসনের যে আরসিসি যে বইটা সেখান থেকে। তো নর্মালি আমাদের যে মোমেন্ট ডায়াগ্রামটা দেখতে এরকম হয়, এটা ডিটেল হয়তো বিম যেদিন পড়ানো হবে সেখানে আরেকটু আলোচনা করা হবে। আজকে জাস্ট হালকা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আমাদের নর্মালি ডায়াগ্রামটা এরকম থাকে, বাট এই ডায়াগ্রামগুলো যদি আমরা স্লোপ কন্টিনিউশন করি তাহলে দেখো, তাহলে আমাদের কিন্তু নেগেটিভ মোমেন্টটার যদি আমরা ওই স্লোপটা কন্টিনিউশন করি তাহলে কিন্তু আমাদের যেটা অ্যাকচুয়ালি পজিটিভ আসে তার চেয়ে পজিটিভ কম আসার কথা। আবার যদি আমরা পজিটিভটাকে স্ট্যান্ডার্ড ধরে সেই অনুযায়ী যাই তাহলে কিন্তু আমাদের কি আসে, নেগেটিভটা যা আসে তার চেয়ে আরো কম আসার কথা। তো এইখানে এই যে জয়েন্টে পয়েন্ট অফ কন্ট্রাফ্লেক্সার যেটা, এখানে কিন্তু ভেরিয়েশন হয় আমাদের ক্যালকুলেশনের ক্ষেত্রে। তো এই জিনিসটাই যে দেখতে অনেকটা এরকম হয় যে পজিটিভটাকে যদি উপর দিক থেকে কন্টিনিউ করি সে এরকম একটা জায়গায় শেষ হয়, কিন্তু আবার নেগেটিভটাকে যদি কন্টিনিউ করি সে এরকম একটা জায়গায় শেষ হয়। সুতরাং আমরা যখন রেইনফোর্সমেন্টটাকে টানা রড দিব তখন আমাদের প্রবলেম না, কিন্তু যখনই আমরা রডটাকে কাটেল করতে যাই তখনই ইস্যুটা চলে আসে যে কাটেলটা কোথায় করবো। নেগেটিভের এই পজিটিভের দিকে তাকালে মনে হচ্ছে পজিটিভ এখানে শুরু হয়, তাহলে পজিটিভ যদি এখানে শুরু হয় মনে হয় তাহলে আমি নেগেটিভটাকে কি এখানে ছেড়ে দিব কিনা, কিন্তু আবার নেগেটিভের স্লোপে গেলে আমি দেখতেছি নেগেটিভ এই পর্যন্ত চলে আসছে। সো এটার কারণে এখানে যে কিছু কন্টিনিউশন দেওয়া আছে যে একটা সার্টেন এল ডি পরিমাণ ডেভেলপমেন্ট লেন্থ পর্যন্ত প্রোভাইড করতে হয়। তারপরে সেই ডেভেলপমেন্ট লেন্থের পরেও আবার একটা ক্রাইটেরিয়া আছে যে যেই মেম্বার নিয়ে কাজ করতে তার ডেপথ এবং twelve D B diameter of bar এই পরিমাণ আমাকে কি করতে হবে, এক্সটেনশন আনতে হবে। তাহলে এই যে বিষয়গুলো থাকে এগুলো সাধারণত বিমে মোমেন্ট বেশি থাকার কারণে এগুলো অনেক বেশি মেনটেন করতে হয়, বাট স্ল্যাবে আমাদের এই জিনিসটা একটু সহজ। এই যে কনভেনশনাল যে মেথডটা আছে, আমরা চাইলে স্ল্যাবে এটা ব্যবহার করতে পারি। তার অন্যতম প্রধান কারণ হলো দুইটা কারণ। এক, স্ল্যাবে আমাদের লোডটা অলমোস্ট ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড। আমাদের প্রত্যেকটা স্ল্যাবের পার স্কোয়ার ফিটে যে লোড আমরা কনসিডার করছি, সেই লোডটা কিন্তু আমরা সেম ধরে নিই। তো এই যে এল বাই থ্রি বড় এল বাই ফোর, এই যে সূত্রগুলো আসছে এল বাই সেভেন, এই সূত্রগুলোর একটা শর্ত হলো লোড কিন্তু ইউনিফর্মলি কি হতে হবে, ডিস্ট্রিবিউটেড হতে হবে। সো ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড। দুই, আমার স্ল্যাবে বিমের তুলনায় অনেক কম মোমেন্ট আসে। অনেক কম মোমেন্ট আসার কারণে আমাদের জন্য যেটা পজিটিভ হয়, মানে প্লাস পয়েন্ট হয়, যে সামান্য ভেরিয়েশনেও রেনফোর্সমেন্টে খুব একটা চেঞ্জ আসে না, কোনো একটা ঝামেলা তৈরি হয় না। লাইক হলো আমাদের স্ল্যাবে দেখা যাবে সর্বোচ্চ মোমেন্টই আসবে তিন চার, হোয়ারঅ্যাজ আমাদের বিমে দেখা যায় চল্লিশ পঞ্চাশ, ভেরি মাচ কমন, একদম কম মোমেন্ট আসলে চল্লিশ পঞ্চাশ আসে। সেই কারণে বিমের ক্ষেত্রে এই জিনিসগুলো আর একটু ডিটেল দেখতে হয়, সেটা যেদিন বিম দেখাবো সেই দিন। বাট স্ল্যাবের জন্য আমি তোমাদের সহজ বুদ্ধি দিয়ে দিতেছি, সেটা হলো এই এল বাই থ্রি বা এল বাই ফোর, এই যে ভ্যালু যেটা আছে এইটাকে আপার রাউন্ডিং আর লোয়ার রাউন্ডিং, এই ক্র্যাঙ্কের জন্য এল বাই ফোর কে লোয়ার রাউন্ডিং করে নিও, আর এইটাকে এক্সট্রা টপের জন্য এটাকে আপার রাউন্ডিং করে নিও। আপাতত এতটুকু হিন্ট তোমাদের জানা থাকলেই হবে। এইটা দিয়ে তোমরা এই যে এই ডিটেলিংটা কমপ্লিট করে ফেলতে পারবা। এই যে লাইক হলো তোমাদের ছবিতে যেটা দেওয়া আছে, সাড়ে সাত ফিট এক্সটেন্ড করা হয়েছে, সাড়ে পাঁচ ফিট এক্সটেন্ড করা হয়েছে, এই জিনিসটা ওই ফিলোসফি দিয়ে, that means L by four এবং এল বাই থ্রি, এবং সেটা লোয়ার রাউন্ডিং এবং আপার রাউন্ডিং করে তোমরা করে ফেলতে পারবে। তো এখানে ম্যানুয়ালে কর্নার রেনফোর্সমেন্ট আসলে দেখানো হয়নি, তোমরা যেহেতু অলরেডি থ্রি টু এটা করে আসছো, আইডিয়া আছে। আমি তারপর একটু হিন্ট দেই। তাহলে আমরা কর্নার রেনফোর্সমেন্টটা দেখাবো কোথায়? এই চার কর্নারে কর্নার রেনফোর্সমেন্ট দেখাবো। ওকে, এই চারটা কর্নারে আমরা কর্নার রেনফোর্সমেন্ট দেখাবো, এবং তোমরা জানো যে কর্নার রেনফোর্সমেন্টটা এরকম পারপেন্ডিকুলার ডিরেকশনে এই কর্নার রেনফোর্সমেন্ট দেখাতে হয়। ডিসটেন্সটা কতটুকু থাকে? L by five, L by five পর্যন্ত থাকে এই কর্নার রেনফোর্সমেন্টের ডিসটেন্সটা। এখন বিষয়টা হলো এল কত হবে। তো সাধারণত আমরা যদি স্ল্যাবের প্যানেলের সাইজ সেম হয় তাহলে আর ঝামেলা হয় না, কিন্তু এখানে তো আমাদের প্যানেলের ডাইমেনশন ভেরিয়েবল হবে। তো যেহেতু ভেরিয়েবল হবে, that's why এখানে আমাদের এল এর ভ্যালুটা হবে এই দুইটার ভিতর যেটা বড়। যেমন আমি যদি এখানে বলি, এই দেখো একটা ভ্যালু কত, আঠারো ফিট, আর একটা হলো চোদ্দ ফিট, তাহলে এল এর ভ্যালু আঠারো ধরে নাও, আঠারো ধরে কাজ করো, তাহলে এর সাইডে এটা মিলাতে সমস্যা হবে। ওকে, তো এইভাবে তুমি কর্নার রেনফোর্সমেন্টটা প্রোভাইড করে ফেলবা। আর এখানে আরেকটা জিনিস একটু দেখা যাচ্ছে, এই যে দেখো, এই যে বিমের বাইরেও কিন্তু কিছুটা ক্যান্টিলিভার হয়ে আছে, ওকে? বা এই যে বিমের বাইরেও কিছুটা ক্যান্টিলিভার হয়ে আছে। সাধারণত ক্যান্টিলিভারের জন্য তো ক্যান্টিলিভারের সূত্র আছে W L square by two. এখানে আর সেটা ব্যবহার করা হয়নি, কারণ হলো এই যে ক্যান্টিলিভারের পরিমাণ প্যানেলের তুলনায় এতটাই ইনসিগনিফিকেন্ট যে এই ক্যান্টিলিভারের ইফেক্ট খুব একটা বেশি পড়বে না। কিন্তু ক্যান্টিলিভার যখন অনেক বড় হয় বা ক্যান্টিলিভারের লোড যখন পরিমাণটা অনেক বেশি থাকে, তখন আমাদের এই স্ল্যাবের কনভেনশনাল যে মেথড, কোফিশিয়েন্ট মেথড, সাথে ক্যান্টিলিভারের মোমেন্ট দুইটাকে অ্যাডজাস্ট করে তারপর রেনফোর্সমেন্ট প্রোভাইড করতে হয়। বিশেষ করে এই যে এক্সট্রা টপের ক্ষেত্রে, এই যে এখানে দেখো, এই যে এক্সট্রা টপ গুলোকে কন্টিনিউ করে দিতে হয় এবং অনেক ক্ষেত্রে এক্সট্রা টপটা বাড়ায়ও দিতে হয়। তবে সেটা হলো যদি ক্যান্টিলিভারটা হেভিলি লোডেড থাকে বা ক্যান্টিলিভারের সাইজটা অনেক বড় থাকে, লাইক হলো একদম পুরো প্যানেল জুড়ে প্রায় পাঁচ ফিট পরিমাণ যদি ক্যান্টিলিভার থাকে, তখন আদারওয়াইজ এই স্ল্যাবের যে রডটা আছে ওই এক্সট্রা টপকেই ফুল লেন্থ পর্যন্ত ক্যান্টিলিভারে এক্সটেন্ড করে দিলে এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। আচ্ছা, তাহলে কোয়ারি যদি না থাকে তাহলে তোমাদেরকে যে ভ্যালুগুলো দিয়ে দেওয়া হবে সেই ভ্যালু রেসপেক্টে তোমরা ল্যাব রিপোর্টটা কমপ্লিট করে সাবমিট করবে।